সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে। এভাবেই বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে যখন ছিনিমিনি খেলা হতে শুরু করলো, চলতে লাগলো, চলতে চলতে ভাতের অধিকার হরণ করার পর ভোটের অধিকার হরণ করা হলো। ভাত আর ভোটের অধিকার হরণ করে এদেশের মানুষের মান সম্মান ছিনিয়ে নেওয়া হলো। এদেশের মানুষের ন্যূনতম বেঁচে থাকার অধিকারটুকু পর্যন্ত বাংলার 55,000 বর্গ মাইলে মুখ থুবড়ে পড়লো। গোটা বাংলাদেশ এক মৃত্যুপুরীতে পরিণত হলো। বাংলাদেশটা একটা জাহান্নাম খানায় পরিণত করে ঘরে ঘরে গুম, খুন, হত্যার রাজনীতিতে গোটা বাংলাদেশ আর্তপীড়িত, বঞ্চিত, সন্তান হারা মায়ের আর্তনাদে পরিণত হয়েছিল। বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, আর কোনো উপায় নাই, বেঁচে থাকতে হলে রুখে দাঁড়াবার ছাড়া আর কোনো পথ ছিল না। আর ওদিকে বড় দল খালি ঘোষণা দেয়, ঈদের পর, ঈদের পর, ঈদের পর। 15 বছর পর্যন্ত বাংলাদেশের আকাশে আর ঈদের চাঁদ উঠলো না, ঈদও আসলো না, আন্দোলনও হলো না। এই পরিস্থিতিতে আর কোন উপায়ন্তর খুঁজে না দেখে, খুঁজে না পেয়ে স্কুল থেকে আমার সোনামণিরা আমাদের বেরিয়ে আসলো, কলেজ থেকে আমাদের তরুণ সন্তানেরা বেরিয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার সব ছাত্ররা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে নেমে আসলো। প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি থেকে আমাদের তরুণ দামাল সন্তানেরা একসাথে হাতে হাত রেখে রাজপথে নেমে আসলো। বাংলার 4 কোটি ছাত্র জনতা আধিপত্যবাদের বিরুদ্ধে, শাসক শ্রেণীর বিরুদ্ধে, লুটেরা, দুর্নীতিবাজ, খুনি চক্রের বিরুদ্ধে টেকনাফ থেকে তেঁতুলিয়া হাতে হাত রেখে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের আন্দোলন তারা গড়ে তুলল। বাংলাদেশের হাজারো দামাল সন্তানের বুকগুলো জালিমের বুলেটের লক্ষ্যবস্তুতে পরিণত হলো। বাংলাদেশে 1,500-এর বেশি মায়ের কোল খালি হলো। 30,000-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধা পঙ্গুত্ব বরণ করলো, চিরতরে তাদের অন্ধ হয়ে দৃষ্টিশক্তি হারালো। বহু জুলাই যোদ্ধা আজও মাথায়, বুকে, পেটে জালিমের বুলেট বহন করে এক কঠিন জীবন ধারণ করে আছে। শুধুমাত্র একটি স্বপ্ন নিয়ে, শুধুমাত্র একটি প্রত্যাশা নিয়ে তারা আগামীর পথের দিকে তাকিয়ে আছে। এমন একটি বাংলাদেশ হবে, যেই বাংলাদেশের মানুষ তাদের ভাত, ভোট আর মর্যাদার অধিকারটুকু তারা পাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু আমরা বারবারের মতো দেখছি আবারও বাংলাদেশের রাজনীতিতে পুরনো দিনের সেই ভূত সওয়ার হওয়ার পায়তারা চালাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে পুরনো দিনে একদিকে ছিল সন্ত্রাস এবং গুন্ডামির ভূত, আরেকদিকে ছিল লুটপাট, চাঁদাবাজি আর দুর্নীতির ভূত। এভাবেই দেশের মানুষের সম্পদ লুটে পুটে খাওয়ার এক মহা আয়োজন। আমার বাংলাদেশের সাধারণ মানুষ, তারা মেহনতি মানুষ, কৃষকরা মেহনত করে মাঠে সোনার ফসল ফলায়, শ্রমিকরা ভাই বোনেরা তারা উৎপাদন করে, দিনমজুর।